নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর এটি প্রথম বৈঠক এবং এই কারণে যে গুরুত্বপূর্ণ সেটি কিন্তু তা না, অনেকগুলো বড় বড় বিষয় রয়েছে যেটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন সবচেয়ে বেশি জরুরি। আমরা সংস্কারের কথা বলছিলাম, সেই সংস্কারগুলো এই যে বড় বড় বিষয়গুলো সেগুলোর মাধ্যমে কিন্তু হবে। সে শুরুটা কিন্তু কয়েকজন পরিচালকের পদত্যাগের মাধ্যমে হয়েছে, একই সাথে কিছু পরিচালক কিন্তু মিসিং রয়েছে এবং সবশেষ যে বিষয়টি ঘটেছে সেটি হচ্ছে সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের পদত্যাগ এবং তারপরে কিন্তু ফারুক আহমেদ দায়িত্ব নিয়েছেন। তার সাথে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাজমুল আবেদিন ফাহিম স্যার, যিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেটের একজন শ্রদ্ধাভাজন নাম, তিনি কিন্তু পরিচালক হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যুক্ত হয়েছেন। সব মিলিয়ে অনেক আসা যাওয়ার যে কাজটি হয়েছে তার মধ্যেও কিন্তু অনেক পরিচালক মিসিং এবং কম পরিচালক নিয়ে কিন্তু হয়েছে এই বোর্ড মিটিং। তার চেয়েও যে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তার মধ্যে রয়েছে আমাদের কোচ সমস্যা। কোচ চন্ডিকা হাথুরু সিং এর নামটা একটা বড় ধরনের সমস্যার নাম। একবার বাংলাদেশ ক্রিকেট দলকে ডুবিয়ে চলে গেল, পরবর্তীতে তিনি আবার এসেছেন, অনেক ধরনের সিন্ডিকেটের খেলা খেলেছেন, তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের মধ্যকার বিতর্কত যে সমস্যাটি তিনি সেটি সামনে এনেছেন এবং সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট দলকে সর্বশেষ বিশ্বকাপে বড় ডুবির জন্য যে ভিত্তিটি সেটি কিন্তু এই কোচ চন্ডিকা হাথুরু সিংই স্থাপন করেছিলেন এবং এখন সময় এসেছে এই চন্ডিকা হাথুরু সিংহকে সরানোর জন্য, কারণ তিনি একটি বলয়ের মধ্যে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, যে বলয়টি ছিল নাজমুল হাসান পাপন। অনেক ধরনের অভিযোগ, অনেক ধরনের সমস্যা যেগুলো স্পষ্ট ছিল বাংলাদেশ ক্রিকেট দলে, যার মূলে ছিল কিন্তু চন্ডিকা হাথুরু সিংহে, তারপরে কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন, কোনো ধরনের হুঙ্কার পর্যন্ত নাজমুল হাসান পাপন নেননি। ঠিক কি কারণে নেননি সেটি কিন্তু জানা নেই। আমরা বলতে পারি পারিবারিক যে সম্পর্ক, আমরা বলতে পারি খুব আস্থাভাজন, কিন্তু আস্থা প্রতিদান দিতে হলে কিছু প্রাপ্তি নিতে নিয়ে আসতে হতো, কিন্তু চন্ডিকা হাথুরু সিংহে তো সেটি ছিল না। একই সাথে সে কিন্তু বাংলাদেশেরও নয়, সে শ্রীলঙ্কা থেকে আসা, তার সাথে পারিবারিক সম্পর্কের কোনো প্রশ্ন আসে না। তারপরও কোনো একটি অজানা কারণে নাজমুল হাসান পাপনের আস্থাভাজন ছিলেন এই চন্ডিকা হাথুরু সিং এবং সেই কারণে কিন্তু বিভিন্ন ধরনের অপ্রাপ্তির যে বড় ঝুলি সেটি নিয়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলে স্থায়ী ছিলেন এই চন্ডিকা হাথুরু সিংহে। বলা চলে সেটি এখন সাবেকের পথে। একই সাথে আরেকটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি মেগা প্রজেক্ট, বড় স্টেডিয়াম, যেটিকে এর আগে শেখ হাসিনা স্টেডিয়ামের নামকরণ করে কিন্তু কাজ চালু রাখা হচ্ছিল বা বিভিন্ন ধরনের যে ভিত্তির কাজগুলো সেগুলো করা হচ্ছিল। তার সাথে সেই স্টেডিয়ামের স্ট্রাকচারটি যেটি লুকতে হবে নৌকার মতো, নাম এবং যে লুকটা দুটি যে হচ্ছে না আগে যে পরিকল্পনা সেই অনুযায়ী, সেটি মোটামুটি অনুমেয়।